হ্যালো ভিউয়ার্স, আপনাদের ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি প্লাবন আপনাদের জানাই আর একটি নতুন ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার সামনে এখানে অনেকগুলো ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন ও কোর দেখতে পাচ্ছেন। আমার কিছু ট্রান্সফরমারের অর্ডার ছিল, আস্তে ধীরে সব কিছুর কমপ্লিট চলছে। রাত দিন চব্বিশ ঘন্টা বললে চলে যে একটানা কাজ করে যাচ্ছি, কোনো বিশ্রাম নাই, যার কারণে সবাইকে একটু সময় কম দিতে পারছি। তার ভিতর থেকে যতটুকু পাচ্ছি চেষ্টা করছি, কারণ আপনারা জানেন একটা ট্রান্সফরমারের যখন অনেকগুলো ভোল্টেজ বা মাল্টি ভোল্টেজ তৈরি করা হয় তখন ব্রেনটাকে একদম ঠান্ডা রাখতে হয়। এরপরে কথা হচ্ছে এটা অনেকদিন আগেই তৈরি করা, এটা ফুল কমপ্লিট বা ফুল কমপ্লিট কেমন হয় এটা দেখানোর জন্য এই সামনে রাখা। এমনকি আমাদের যে কোয়ালিটিগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা স্ট্রেঞ্জার পাঁচশো ষোলো অ্যাম্পলিফায়ারের ট্রান্সফরমার তৈরি করা হয়েছে। এমনকি কালকে রাতে এটার কাজ স্বয়ং সম্পূর্ণ করেছি, এমনকি আজকে র্যাপিং ট্যাপিং করে একদম ক্লিয়ার। এমনকি আপনাদের একটু ফিনিশিং দেখাচ্ছি, এখানে আমাদের লোগো ব্যবহার করা আছে, এখানে ফিনিশিং দেখতে পাচ্ছেন। আমরা যতটুকু পারি একদম সর্বোচ্চ কোয়ালিটিতে তৈরি করার চেষ্টা করছি প্রতিটা কাজ। এখানে আছে ছত্রিশ জিরো ছত্রিশ আর এখানে আছে দুশো তিরিশ ভোল্ট এসি। দুশো তিরিশ ভোল্ট তৈরি করার মেইন কারণ হচ্ছে প্রতিটা ট্রান্সফরমারে আমি দুশো তিরিশ ভোল্টে ক্যালকুলেশন করি। এর মেইন কারণ হচ্ছে আমাদের লাইন ভোল্টেজ সবসময় দুশো তিরিশের উপরে থাকে ইদানিং। আমি এমনকি প্রতিটা জায়গায় দেখি দুশো তিরিশের উপরে, কিছু জায়গায় কম থাকে, কম থাকা কোনো বিষয় না, কিন্তু যখনই বেশি থাকবে সেক্ষেত্রে ট্রান্সফরমারগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে আমরা ক্যালকুলেশন করেছি দুশো তিরিশের। এইখানে যদি দুশো চল্লিশও হয় তারপরে এটা পুড়বে না, যেহেতু তিরিশে তৈরি করা। এই যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফরমারটি হচ্ছে আইজিবিটি অ্যাম্পলিফায়ারের জন্য। এই যে ভোল্টেজটা, এটা হচ্ছে আমাদের হাই ভোল্টেজ। এমনকি আমরা সত্তর ছিয়াত্তর একদম ভালো মানের তার ব্যবহার করেছি এখানে লুপগুলো বের করার জন্য। এখানে জিরো নয় আছে, এটা কুলিং ফ্যানের জন্য। আর এইখানে আছে জিরো উনিশ, যেটা হচ্ছে আমাদের সফট স্টারটাকে চালু করবে। আর এইখানে যে তারটি দেখতে পাচ্ছেন এটা বারো জিরো বারো, যেটা আমাদের স্পিকার প্রোটেকশনের। আর একটি দুশো বিশ ভোল্ট এসি। এমনকি এসি তারটা চেকন দেখতে, কিন্তু গেজ দেখুন, মারাত্মক লেভেলের গেজ। আমরা সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করি প্রতিটা কাজের ক্ষেত্রে, এমনকি আপনাদের ইলেকট্রনিক্স সর্বোচ্চ কোয়ালিটি সবসময় আপনাদের দিয়ে থাকে। আমরা যে ট্রান্সফরমারগুলো তৈরি করি, আপনারা দেখেন ফিনিশিং দেখেন সবগুলো সর্বোচ্চ কোয়ালিটি সমৃদ্ধ তৈরি করার চেষ্টা করি। এইখানে যে কোডটি আছে এটিতে তৈরি করা হবে একটা শকওয়েভ অ্যাম্পলিফায়ারের জন্য ডুয়েল চ্যানেল এক হাজার ওয়াটের একটা ট্রান্সফরমার। এটাতে তৈরি করা হবে শকওয়েভের জন্যই। আমরা কোর যাচাইয়ের ক্ষেত্রে এই কোরটা কাস্টমার দিয়ে গেছে, অটোর কোর।
এটা অরিজিনাল পাঁচশো ষোলোর কোর, এইটা অরিজিনাল কেই অ্যাম্পলিফায়ারের কোর, এইটা জাহাজের কোর, এইটা অরিজিনাল পঙ্কজ অ্যাম্পলিফায়ারের কোর। আমরা কি করি, কাস্টমার যেটা দিয়ে যায় সেটা ম্যাক্সিমাম অটোর কোর হয়, সমস্যা নাই, এটা বারো এম্পিয়ার পর্যন্ত দিতে পারবে, আমি সেই ক্যালকুলেশনেই তৈরি করব। আর এই যেগুলো দেখতে পাচ্ছেন এইটার এম্পিয়ার ক্যাপাসিটি পঁচিশ। তা অটো আর এটার ভিতরে তফাৎ দেখেন, এটা অটোর কিন্তু ভালো কোর, এইটাই আমাকে এম্পিয়ার ক্যাপাসিটি দিয়েছে অনলি আট, এইটাই এম্পিয়ার ক্যাপাসিটি দিয়েছে বিশ, এইটাই অ্যাম্পিয়ার ক্যাপাসিটি দিবে বাইশ। আমি যেগুলো এম্পিয়ার ক্যাপাসিটি অনুযায়ী তৈরি করি এগুলো সবসময় বিশের উপরে থাকে। আর ভালো এম্পিয়ার ক্যাপাসিটি দিতে গেলে, ভালো ট্রান্সফরমার তৈরি করতে গেলে, অরিজিনাল বিআরবি তামা ব্যবহার করতে হলে অবশ্যই আপনাকে টাকা দিতে হবে, কারণ অল্প দামে কিন্তু এরকমভাবে কাজ করা সম্ভবই না। এর একটা ট্রান্সফরমার তৈরি করে আমার বললে চলে লাভ থাকেই না, মজুরির টাকা পর্যন্ত থাকে না। দুই একটা এমন পড়ে যায় যে মজুরির টাকা পর্যন্ত থাকে না, যেমন এই ছোটোটা, এটা কিন্তু মজুরির টাকাও থাকবে না আমার। এটা মানে কোর হিসাবে তার লাগে বেশি, এইটায় যে তার লেগেছে এইটাই প্রায় সেই সেম তার লেগেছে এত বড় একটা ট্রান্সফরমারে বলে চলে। এখন এইটায় যে পরিমাণ প্যাচ দেওয়া লেগেছে, যে পরিমাণ কষ্ট হয়েছে, এটা কিন্তু তার থেকে কম কষ্ট হয়, এ হচ্ছে মেইন কথা। এখন আমরা কোয়ালিটি দিচ্ছি কি জন্য, আমাদের লস হচ্ছে, তারপরে আমরা দিচ্ছি কি জন্য, আমাদের কোয়ালিটি দিতে হবে। মার্কেটে আমরা সকল প্রোডাক্টস দিচ্ছি, আমাদের সকল সব ধরনের প্রোডাক্টস থাকবে, এমনকি সোনি ট্রান্সফর্মার দিয়ে আমরা অ্যাম্পলিফায়ারগুলো কমপ্লিট করি। এরপরে একটা ট্রান্সফর্মার খালি তৈরি করলে হয় না, এটা র্যাপিং ট্যাপিং দিয়ে যাবতীয় সব খরচ আছে, তার টার খরচ আছে, এরপরে যে ফাইবারের একটা খরচ আছে, এই ফাইবার মিডিলে দিয়ে এরপরে নেগেটিভ পজিটিভ আঠা দিয়ে সুন্দরভাবে একটা ট্রান্সফর্মারকে কমপ্লিট করা হয়। এই ট্রান্সফর্মারগুলো কমপ্লিট করতে আমরা ব্যবহার করি এই দুইটা হাতিয়ার আর এই হাত। কি পরিমাণ কষ্ট হয় একটা ট্রান্সফর্মার তৈরি করতে, যে তৈরি করে একমাত্র সেই বলতে পারবে যে এরকম ফিনিশিংভাবে কাজ করতে গেলে কি পরিমাণ কষ্ট হয়। যারা মনে করেন যে ট্রান্সফরমারের এত দাম কেমনে হয়, তামার কেজি ষোলোশো টাকা, যদি তিন কেজি তামা লাগে চলে আসে পাঁচ হাজার টাকা। কোরের দাম আছে, তারের দাম আছে। এর এই হচ্ছে ফোর কোর, এক গজ তার কিনেছিলাম দুইশো চল্লিশ টাকা দাম। এইটার কালো তারটা বেঁচে আছে, এই যে কালো তারটা বেঁচে আছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে কালো তারটা। আর এটা লুপ বের করেছি এই যে এই তিনটা, আর এখানে লুপ বের করেছি তিনটা, আর একটা তার বেঁচে আছে, শেষ তার কিন্তু শেষ।
এখন আমরা কোয়ালিটি দিব, আপনি দাম শুনে পালিয়ে যাবেন, সেক্ষেত্রে কোয়ালিটি কখনো পাবেন না। আর আপনাদের ইলেকট্রনিক্স কখনো কোয়ালিটি ব্যতীত আপনাদের কখনো সাজেস্ট করবে না, কোনো জিনিসই সাজেস্ট করবে না। আমরা যেহেতু আমাদের নিজেদের, এখানে আমি দেখাই, এই যে আমাদের স্টিকারগুলো মারা থাকে, এখানে দেখতে পাচ্ছেন, আরও আছে, স্পষ্টভাবে আছে, এই যে দেখেন, আমরা নিজেদের এমনভাবে স্টিকার করা আপনি উপর দিয়ে তুলতে পারবেন না। এটা ওয়ারেন্টি আছে, প্রতিটা ট্রান্সফরমারের ওয়ারেন্টি আছে, আমরা ওয়ারেন্টি সহকারে আপনাদের দিচ্ছি। এখন কোম্পানি দিচ্ছে না ওয়ারেন্টি, অন্য কেউ দিচ্ছে না, আমরা দিচ্ছি। আসলে কতটুকু কার্যকারিতা পায় সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন যারা ওয়ারেন্টি সার্ভিসগুলো নিয়েছেন। আমরা সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে অ্যাম্পলিফায়ারগুলো তৈরি করি, ট্রান্সফরমার তৈরি করি, সার্কিট তৈরি করি, সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য চেষ্টা করছি। আপনারা আমাদের সহযোগিতা করবেন ভিডিওগুলো শেয়ার করে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি এই ধরনের ট্রান্সফরমার দরকার হয় অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ, সবার সুস্থতা কামনা করি।